ঈদ উপলক্ষে কক্সবাজারে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ঈদ প্রীতি সমাবেশ ২০২৫। সমিতিপাড়া ঐক্য পরিষদের আয়োজনে সোমবার ১৪ এপ্রিল কক্সবাজার সমিতিপাড়া সমুদ্রসৈকতে এ আয়োজন অনুষ্ঠিত হয়। বর্ণিল আয়োজনে আকাশে বেলুন উড়িয়ে সমাবেশের উদ্বোধন করা হয় এবং ফুল দিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দৈনিক বাকখালী পত্রিকার সম্পাদক সাইফুল ইসলাম, দৈনিক সাগর দেশ পত্রিকার সম্পাদক মোস্তাফা সরোয়ার, সিকান্দার আবু জাফর হিরো, শফিউল আলম সোনামিয়া, নাজেম উদ্দিন নাজু, জলুসহ আরও অনেকে। বিনোদনমূলক এ আয়োজনে বড়দের মাঝে ফুটবল খেলা এবং ছোটদের মধ্যে বস্তা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার এই আয়োজন উপস্থিত সবাইকে আনন্দে ভরিয়ে তোলে। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এ ধরনের সামাজিক ও পারিবারিক সম্প্রীতির অনুষ্ঠান নিয়মিত আয়োজন করা হবে।